ওষুধের দোকানে সর্দিকাশির ওষুধ কিনতে গিয়ে দোকানদার বলল, ভাবির জন্য? ছেলে হ্যাঁ বলায় আমি অবাক। বাড়ি ফিরে সে বলল, মা, আমি মিথ্যা বলিনি, গত সপ্তাহে আমার সর্দিকাশি হয়েছিল। ছেলে বলল, মা, চলো ওষুধের দোকানে যাই। আমরা দুজনে গেলাম পাশের ফার্মেসিতে। ডাক্তারের প্রেসক্রিপশন দেখিয়ে ওষুধ চাইলাম। দোকানদার একজন মধ্যবয়সী লোক, সে ওষুধ দিতে গিয়ে ছেলেকে জিজ্ঞেস করল, ভাই, এগুলো ভাবির জন্য? আমি সংশোধন করতে যাচ্ছিলাম, কিন্তু ছেলে তাড়াতাড়ি বলল, হ্যাঁ, উনার সর্দিকাশি হয়েছে। আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। দোকানদার ওষুধের সাথে কিছু পরামর্শ দিয়ে বিল করল। বাড়ি ফেরার পথে আমি জিজ্ঞেস করলাম, কেন ভাবি বলতে দিলি? সে আমার দিকে তাকিয়ে হাসল। বাড়ি এসে ওষুধ খাওয়ার সময় সে আমার পাশে বসে বলল, মা, আমি দোকানদারের কাছে মিথ্যা বলিনি। আমি বললাম, মানে? সে আমার হাত ধরে বলল, আমি সত্যিই চাই তুমি আমার ভাবি হও, আমার স্ত্রী হও। মা, আমি তোমাকে ভালোবাসি একজন পুরুষ যেভাবে তার স্ত্রীকে ভালোবাসে। ওষুধের তিক্ত স্বাদ আমার মুখে ছিল, কিন্তু তার কথার স্বাদ আরও তিক্ত লাগল। সে আরও বলল, তুমি অসুস্থ হলে আমি স্বামীর মতোই চিন্তিত হয়ে পড়ি। আমাকে বিয়ে করো, আমি সারা জীবন তোমার যত্ন নেব। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ুন। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম রিমা খান। আমার বয়স ৪৪ বছর। আমার স্বামীর নাম রাহুল খান, বয়স ৪৭ বছর। আমাদের দুই সন্তান, সুমন আর ঋতু। সুমন ২১ বছর বয়সী, ইউনিভার্সিটিতে পড়ে। ঋতু ১৪ বছর বয়সী, স্কুলে যায়। ঘটনাটি ঘটেছিল গত মাসের একদিন। আমার জ্বর আর গলা ব্যথা হয়েছিল। সুমন আমার চিন্তা দেখে বলল, মা, চল আমার সাথে ডাক্তার দেখিয়ে আসি। আমি বললাম, না বাবা, ওষুধ খেলেই ভালো হয়ে যাবে। কিন্তু সে জোর করে আমাকে নিয়ে গেল ডাক্তারের কাছে। ডাক্তার দেখে প্রেসক্রিপশন দিল। সুমন বলল, মা, তুমি বাসায় গিয়ে বিশ্রাম নাও, আমি ওষুধ কিনে নিয়ে আসি। আমি বললাম, না, আমিও যাব। সে বলল, তুমি অসুস্থ, একাই ওষুধ কিনে আনতে পারব। কিন্তু আমার মন চাইল তার সাথে যেতে। আমরা দুজনে গেলাম পাশের ফার্মেসিতে। দোকানটা বেশ বড়, অনেক মানুষের ভিড়। আমরা কাউন্টারে গিয়ে প্রেসক্রিপশনটা দিলাম। দোকানদার মধ্যবয়সী একজন ভদ্রলোক, চশমা পরা, গোঁফ আছে। সে প্রেসক্রিপশন দেখে ওষুধগুলো বের করতে শুরু করল। এগুলো সবই জ্বর আর সর্দিকাশির ওষুধ, সে বলল। তারপর সুমনের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, ভাই, এগুলো ভাবির জন্য? আমি একটু অবাক হলাম। সংশোধন করতে যাচ্ছিলাম, কিন্তু সুমন তাড়াতাড়ি বলল, হ্যাঁ, উনার জ্বর আর গলা ব্যথা হয়েছে। দোকানদার বলল, দিনে দুইবার করে খাবেন, খাওয়ার পরে। আর বেশি ঠান্ডা পানি খাবেন না। তারপর সে ওষুধের দাম বলল। সুমন পয়সা দিয়ে ওষুধগুলো নিল। আমরা দোকান থেকে বের হলাম।
রাস্তায় হাঁটতে হাঁটতে আমি তাকে জিজ্ঞেস করলাম, কেন ভাবি বলতে দিলি? সে তো ভুল বুঝল। সুমন আমার দিকে তাকিয়ে একটু হাসল, কিন্তু কিছু বলল না। আমি আর কিছু জিজ্ঞেস করলাম না। বাড়ি এসে আমি বিছানায় শুয়ে পড়লাম। সুমন পানি এনে ওষুধ খেতে দিল। ওষুধটা বেশ তিক্ত। খেতে খেতে মুখ কুঁচকে গেল। সুমন আমার পাশে বসল। মা, সে বলল, আমি দোকানদারের কাছে মিথ্যা বলিনি। আমি তার দিকে তাকালাম। মানে? আমি সত্যিই চাই তুমি আমার ভাবি হও। সে আমার হাত ধরল। আমার স্ত্রী হও। মা, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু সেটা একজন পুরুষ যেভাবে তার স্ত্রীকে ভালোবাসে সেভাবে। আমার মুখে ওষুধের তিক্ত স্বাদ ছিল, কিন্তু তার কথাগুলো আরও তিক্ত লাগল। আমি হতভম্ব হয়ে গেলাম। তুমি অসুস্থ হলে আমার মন খারাপ হয়ে যায়, সে আরও বলল। আমি স্বামীর মতোই চিন্তিত হয়ে পড়ি। আমাকে বিয়ে করো মা। আমি সারা জীবন তোমার যত্ন নেব। আমি তার হাত ছাড়িয়ে দিলাম। সুমন, তুমি কি বলছ? আমি তোমার মা, কিন্তু তুমি আমার সৎমা নও, সে বলল। তুমি বাবার দ্বিতীয় স্ত্রী, আর আমার আর তোমার মধ্যে বয়সের পার্থক্য মাত্র ২৩ বছর। এটা সত্য। রাহুল আমার চেয়ে ৩ বছরের বড়। তার প্রথম স্ত্রী মারা যাওয়ার পর আমাদের বিয়ে হয়েছিল। সুমনের তখন ৮ বছর বয়স। আমি তাকে নিজের ছেলের মতো মানুষ করেছি। তবুও আমি তোমার মা, আমি বললাম। তুমি আমাকে মা ডেকেছ এতদিন, কিন্তু এখন আমি বুঝতে পারছি আমার অনুভূতি ভিন্ন, সে বলল। তোমার প্রতি আমার ভালোবাসা একটা ছেলের তার মায়ের প্রতি ভালোবাসা নয়। আমি উঠে দাঁড়ালাম। সুমন, এসব কথা বলো না। এটা ভুল। কেন ভুল? সে দাঁড়িয়ে পড়ল। আমি তোমাকে ভালোবাসি। তুমি সুন্দরী, বুদ্ধিমতী। তুমি আমার যত্ন নাও, আমিও তোমার যত্ন নিতে চাই। কিন্তু আমি তোমার বাবার স্ত্রী। বাবা তোমাকে সুখী রাখতে পারেন না, সে বলল। তিনি সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকেন। তোমার সাথে সময় কাটান না। আমি তোমাকে আরও বেশি ভালোবাসতে পারি। আমি ঘর থেকে বেরিয়ে গেলাম। কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়ে রইলাম। মাথায় নানা চিন্তা এসেছিল। সুমনের কথাগুলো আমার মনে গেঁথে গেল। তার চোখে যে আবেগ দেখেছিলাম, সেটা একটা ছেলের তার মায়ের প্রতি স্বাভাবিক ভালোবাসা নয়। আমি বুঝতে পারলাম পরিস্থিতিটা জটিল। পরের দিন সকালে সুমন স্বাভাবিক আচরণ করল, কিন্তু আমি তার দিকে তাকাতে পারছিলাম না। রাহুল অফিসে চলে গেল। ঋতু স্কুলে গেল। মা, তুমি কেমন আছো? সুমন আমাকে জিজ্ঞেস করল। ভালো, আমি সংক্ষেপে বললাম। গতকাল যা বলেছিলাম সেটা নিয়ে ভাবছ?
আমি উত্তর দিলাম না। আমি জানি এটা তোমার জন্য কঠিন, সে বলল। কিন্তু আমার অনুভূতি সত্যি। সুমন, এসব ভুলে যাও, আমি বললাম। এটা ঠিক না। কেন ঠিক না? আমরা দুজনেই প্রাপ্তবয়স্ক। আমাদের মধ্যে কোনো রক্তের সম্পর্ক নেই। কিন্তু সামাজিকভাবে সমাজ কি বলবে সেটা আমার চিন্তা নেই, সে আমার কথা কেটে দিল। আমি শুধু তোমাকে নিয়ে ভাবি। আমি ঘরে চলে গেলাম। কিন্তু তার কথাগুলো আমাকে ভাবিয়ে তুলল। সেদিন সন্ধ্যায় রাহুল বাসায় এসে খবরের কাগজ পড়তে বসল। আমি তার জন্য চা বানিয়ে দিলাম। তুমি আজ চুপচাপ কেন? সে জিজ্ঞেস করল। কিছু না, আমি বললাম। অসুস্থ লাগছে? গতকাল তো জ্বর ছিল। না, এখন ভালো। রাহুল আবার কাগজ পড়তে শুরু করল। আমি ভাবলাম সুমনের কথাটা তাকে বলব কিনা, কিন্তু সাহস পেলাম না। পরের কয়েকদিন আমি সুমনের সাথে একা থাকা এড়িয়ে চলার চেষ্টা করলাম, কিন্তু সেটা সম্ভব হচ্ছিল না। একই বাড়িতে থাকি, তাই মাঝে মাঝে একা পড়তেই হয়। একদিন দুপুরে রাহুল অফিসে, ঋতু স্কুলে। আমি রান্নাঘরে রান্না করছিলাম। সুমন এসে দাঁড়াল। মা, আমি তোমার সাথে কথা বলতে চাই। রান্না করছি, পরে বলবে। এটা জরুরি। আমি চুলা বন্ধ করে তার দিকে ঘুরলাম। আমি একটা চাকরি পেয়ে, কারণ আমি বুঝতে পারছি এখানে থাকলে আমার অনুভূতি আরও বাড়বে, সে বলল। তোমার জন্যও কষ্টকর হবে। আমি কিছু বলতে পারলাম না। কিন্তু যাওয়ার আগে একটা কথা বলে যেতে চাই, সে এগিয়ে এল। তুমি যদি কখনো রাহুল চাচার সাথে সুখী না থাকো, তাহলে আমাকে ডাকবে। আমি তোমার জন্য সবসময় আছি। আমার চোখে পানি এসে গেল। সুমন, আমি জানি তুমি এখনই রাজি হবে না, কিন্তু সময়ের সাথে সাথে হয়তো তুমি বুঝতে পারবে। সে আমার কাছে এসে আমার কপালে একটা চুমু দিল। সেটা একটা ছেলের তার মায়ের প্রতি স্বাভাবিক স্নেহের চুমু নয়। সেখানে ভিন্ন একটা আবেগ ছিল। পরের সপ্তাহে সুমন ঢাকায় চলে গেল। বাড়িটা খালি মনে হতে শুরু করল। যদিও তার কথাগুলো আমাকে অস্বস্তি দিয়েছিল, তবুও তার অনুপস্থিতি আমি বুঝতে পারলাম। মাসখানেক পর সুমন বাড়ি এল। সে আগের চেয়ে পরিপক্ক লাগল। চাকরি তার ভালো লাগছে বলল। রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর সে আমার ঘরে এসে দাঁড়াল। রাহুল পাশে ঘুমাচ্ছিল। মা, একটু বারান্দায় আসবে, সে ফিসফিস করে বলল। আমি উঠে তার সাথে বারান্দায় গেলাম। কেমন আছো তুমি? সে জিজ্ঞেস করল। ভালো। আমি তোমাকে মিস করেছি। আমি চুপ থাকলাম। মা, আমার অনুভূতি এখনও একই আছে। ঢাকায় থেকেও তোমাকেই ভাবি সবসময়। সুমন, প্লিজ। আমি জোর করব না, সে বলল। কিন্তু আমার মন থেকে তোমাকে সরাতে পারছি না। সে আমার দিকে এগিয়ে এল। আমি পিছিয়ে গেলাম। তুমি সুখী তো? সে জিজ্ঞেস করল। প্রশ্নটা আমাকে ভাবিয়ে দিল।
সুখী কি আমি? রাহুলের সাথে আমার সম্পর্ক কেমন? সে একজন ভালো মানুষ, কিন্তু আমাদের মধ্যে কোনো গভীর সংযোগ নেই। বিয়ের পর এতগুলো বছরেও আমরা কাছাকাছি হতে পারিনি। তুমি চুপ কেন? সুমন আমাকে জিজ্ঞেস করল। কিছু না। আমি জানি তুমি সুখী নও। তোমার চোখে দেখা যায়। আমি তার দিকে তাকালাম। তার চোখে এক ধরনের ব্যথা দেখলাম। আমি তোমাকে সুখী করতে পারি, মা। আমি তোমাকে সেভাবে ভালোবাসি যেভাবে তুমি ভালোবাসার দাবি রাখো। হঠাৎ করে আমার মনে হল রাহুলের সাথে আমার বিয়েটা একটা সামাজিক চুক্তি ছাড়া আর কিছু নয়। আমি তার ঘর সামলাই, সন্তানদের দেখাশোনা করি, কিন্তু তার কাছ থেকে কোনো ভালোবাসা পাই না। সুমন, আমি বললাম, তুমি যা ভাবছ সেটা সম্ভব নয়। কেন সম্ভব নয়? আমরা দুজনে ঢাকায় চলে যেতে পারি, নতুন জীবন শুরু করতে পারি। আর ঋতু? তোমার বাবা? ঋতু বড় হয়ে গেছে। আর বাবা? তিনি নিজের কাজ নিয়েই খুশি। আমি ভাবলাম ঋতুর কথা। সে এখনও ছোট, তার মাকে দরকার। না, এটা হতে পারে না, আমি বললাম। সুমন আমার কাছে এসে দাঁড়াল। আমাকে একবার সুযোগ দাও, মা। দেখবে আমি কত ভালোবাসতে পারি। তার কথাগুলো আমার মধ্যে একটা ঝড় তুলল। একদিকে সামাজিক নিয়ম, অন্যদিকে আমার মনের গভীরে লুকিয়ে থাকা আকাঙ্ক্ষা। সুমন, আমার সময় দরকার, আমি বললাম। কত সময়? আমি জানি না। সে আমার হাত ধরল। আমি অপেক্ষা করব। পরের দিন সুমন ঢাকায় ফিরে গেল। কিন্তু তার কথাগুলো আমার মাথায় ঘুরপাক খেতে শুরু করল। আমি নিজের দিকে তাকালাম আয়নায়। 44 বছর বয়স। এখনও আমার সৌন্দর্য আছে। সুমনের চোখে আমি দেখেছি আমার প্রতি তার তীব্র আকর্ষণ। রাহুলের সাথে আমার সম্পর্কটা পর্যালোচনা করলাম। আমরা একসাথে থাকি, কিন্তু আসলে দূরে দূরে। তার কাজ, তার ব্যস্ততা আমার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ তার কাছে। দিনের পর দিন কেটে গেল। সুমন মাঝে মাঝে ফোন করত, আমার খোঁজখবর নিত, কিন্তু তার অনুভূতির কথা আর বলত না। একদিন রাহুল অফিস থেকে বলল তাকে একটা ট্রিপে যেতে হবে, 15 দিনের জন্য। একা একা। একটা সন্ধ্যায় সুমন হঠাৎ বাড়ি এল। বলল হঠাৎ ছুটি পেয়েছে। ঋতু খুশি হয়ে তার সাথে কথা বলছিল। রাতে ঋতু ঘুমিয়ে পড়ার পর সুমন আমার কাছে এল। মা, আমি আর অপেক্ষা করতে পারছি না, সে বলল। তুমি কি ভেবেছ? আমি তার দিকে তাকালাম। তার চোখে আকুতি। সুমন, আমি এখনও কনফিউজড। কিসের কনফিউশন? তুমি কি আমাকে ভালোবাসো? প্রশ্নটা আমাকে চমকে দিল।
ভালোবাসি কি সুমনকে? একটা ছেলের তার মায়ের প্রতি ভালোবাসার চেয়ে কি বেশি কিছু? আমি জানি না, আমি সত্যি কথা বললাম। তাহলে পরীক্ষা করে দেখো। সে আমার কাছে এসে বসল। আমাকে সুযোগ দাও। সে আমার হাত ধরল। তার স্পর্শে একটা অন্যরকম অনুভূতি হল। সুমন, মা, আমি তোমাকে সত্যিকারের ভালোবাসা দিতে চাই, সে বলল। এই যে আমি তোমার হাত ধরেছি, এটা একটা ছেলের তার মায়ের হাত ধরা নয়। এটা একটা পুরুষের তার প্রিয় নারীর হাত ধরা। আমি আমার হাত ছাড়িয়ে নিলাম। সুমন, এসব ঠিক না। কেন ঠিক না? আমি তোমার সন্তান হলেও আমি তোমার গর্বের সন্তান নই। আমি তোমাকে সবসময় একটা সুন্দর নারী হিসেবেই দেখেছি। আমার মনে পড়ল তার ছোটবেলার কথা। সে সত্যিই আমাকে অন্য বাচ্চাদের মতো মা মা করে ডাকত না, বরং আপা বলত। পরে আমি তাকে শেখালাম মা বলতে। তুমি তো আমাকে আপা বলতে, আমি বললাম। হ্যাঁ, কারণ তখন আমার মনে হতো তুমি আমার বড় বোনের মতো। তুমি এত সুন্দর, এত তরুণী ছিলে। সত্যিই তো। আমার বিয়ের সময় আমার বয়স ছিল ২১ বছর, সুমনের ৮ বছর। আমি তখন একটা কলেজের মেয়ে ছিলাম। কিন্তু এখন আমি বুঝতে পারছি আমার অনুভূতি। সুমন বলল, আমি তোমাকে চাই। সুমন, তুমি তোমার বাবার ছেলে, আর তুমি তার স্ত্রী। কিন্তু সে কি তোমাকে সুখী রেখেছে? কতদিন তোমার সাথে রোমান্টিক সময় কাটিয়েছে? প্রশ্নটা আমাকে ভাবিয়ে দিল। রাহুল সত্যিই আমার সাথে সেইরকম সময় কাটায় না। বিয়ের পর থেকেই সে ব্যস্ত থেকেছে কাজ নিয়ে। আমি তোমার চেয়ে অনেক ছোট, কিন্তু আমি তোমাকে বেশি ভালোবাসি, সুমন বলল। আমি তোমার প্রতিটি চাহিদা পূরণ করতে পারি। আমি উঠে দাঁড়ালাম। আমি ঘুমাতে যাচ্ছি। মা, সে আমার হাত ধরল। আমাকে একটা রাত দাও, শুধু একটা রাত। তারপর তুমি নিজেই বুঝতে পারবে। আমি তার দিকে তাকালাম। তার চোখে তীব্র আকাঙ্ক্ষা। না, এটা সম্ভব নয়। কেন? আমরা দুজনেই প্রাপ্তবয়স্ক। আমাদের মধ্যে রক্তের সম্পর্ক নেই, কিন্তু সামাজিক সম্পর্ক আছে। সমাজ আমাদের খুশি রাখবে না, মা। তুমি কি সারা জীবন এভাবে অসুখী থেকে যাবে? আমি ঘর থেকে বেরিয়ে গেলাম। কিন্তু তার কথাগুলো আমার মাথায় ঘুরতে থাকল। পরের দিন সকালে সুমন স্বাভাবিক আচরণ করল। ঋতুর সাথে খেলাধুলা করল, আমাকে রান্না সাহায্য করল। কিন্তু সন্ধ্যার পর থেকে আমি তার চোখে এক ধরনের প্রত্যাশা দেখতে পেলাম। রাতে ঋতু ঘুমিয়ে পড়ার পর আমি আমার ঘরে গেলাম। একটু পর সুমন এসে দরজায় দাঁড়াল।
মা, আমি কি ভিতরে আসতে পারি? আমি কিছু বলতে পারলাম না। সে ভিতরে এল এবং দরজা বন্ধ করে দিল। আমি জানি তুমি কনফিউজড, সে বলল। কিন্তু আমি তোমাকে সাহায্য করতে চাই সিদ্ধান্ত নিতে। সে আমার কাছে এসে বসল। আমার হাত ধরল। তুমি আমাকে ছুতে দাও। আমাকে তোমার কাছাকাছি আসতে দাও। তুমি নিজেই বুঝতে পারবে আমাদের মধ্যে কি আছে। আমার হৃদস্পন্দন বেড়ে গেল। তার স্পর্শে আমার অন্যরকম লাগছিল। সুমন, এটা ভুল। কিছুটা সময় দাও, মা। শুধু অনুভব করো। সে আমার মুখের দিকে তাকাল। তার চোখে অদম্য আকর্ষণ। হঠাৎ করে সে আমার দিকে ঝুঁকে পড়ল। আমি পিছিয়ে যেতে চাইলাম, কিন্তু পারলাম না। মা, আমি তোমাকে ভালোবাসি, সে ফিসফিস করে বলল। ঠিক তখনই আমার ঘোর ভাঙল। আমি তাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিলাম। সুমন, তুমি কি করছ? আমি তোমাকে দেখাচ্ছি আমি কত ভালোবাসি। এটা ভুল। এটা পাপ। কেন পাপ? আমি কোনো অন্যায় করছি না। আমি উঠে দাঁড়ালাম। তুমি এখনই ঘর থেকে বেরিয়ে যাও। মা, বেরিয়ে যাও। সুমন চলে গেল। কিন্তু আমার মধ্যে ঝড় তুলে গেল। সেই রাতে আমি ঘুমাতে পারলাম না। বারবার ভাবতে লাগলাম সুমনের কথাগুলো নিয়ে। পরের দিন সকালে সুমন বলল তাকে জরুরি কাজে ঢাকায় ফিরে যেতে হবে। চলে যাওয়ার আগে সে বলল, মা, আমি যা অনুভব করি সেটা সত্যি। তুমি যখন তৈরি হবে আমাকে জানিও। সুমন চলে যাওয়ার পর আমি অনেক ভাবলাম। আমার মনে হল এই পরিস্থিতিটা আরও জটিল হয়ে যেতে পারে। রাহুল ট্রিপ থেকে ফিরে এল। তাকে স্বাভাবিক লাগল। সুমনের ভিজিটের কথা জিজ্ঞেস করল। আমি সংক্ষেপে বললাম। পরের কয়েক মাস স্বাভাবিক কেটে গেল। সুমন মাঝে মাঝে ফোন করত, কিন্তু বিশেষ কিছু বলত না। একদিন ঋতু স্কুল থেকে এসে বলল তার বন্ধুর মা তাকে জিজ্ঞেস করেছে সুমন ভাই কেন বিয়ে করছে না। আমি বললাম সুমন ভাই এখনও পড়াশোনা নিয়ে ব্যস্ত। ঋতু বলল। আমার মনে পড়ল সুমনের কথা। সে তো আমাকেই বিয়ে করতে চায়। সেই রাতে আমি রাহুলকে জিজ্ঞেস করলাম, সুমনের বিয়ের কথা ভাবছ? এখনও অনেক সময় আছে, রাহুল বলল। প্রথমে ক্যারিয়ার ঠিক করুক। আমি আর কিছু বললাম না। কিন্তু মনে মনে ভাবলাম সুমনের ক্যারিয়ার তো ঠিকই আছে, সমস্যা অন্য জায়গায়। কয়েকদিন পর সুমন ফোন করল। বলল সে একটা মেয়ে দেখতে যাচ্ছে। কি? আমি অবাক হলাম। অফিসের একজন কলিগের বোন। খুব ভালো মেয়ে নাকি? আমার মনে হল সে আমাকে টেস্ট করছে। ভালো তো, আমি বললাম। বিয়ে করে সংসার পাততে হবে। তুমি রাজি? সে জিজ্ঞেস করল। কেন রাজি হব না? তুমি আমার ছেলে। লাইনের ওপাশে নীরবতা। ঠিক আছে, সে বলল। তাহলে দেখা করে আসি। ফোন কেটে দিল।
একটা অদ্ভুত অনুভূতি হল আমার। সুমন সত্যিই অন্য কোনো মেয়েকে বিয়ে করবে? সেদিন রাতে আমার ঘুম হল না। মনে হল যেন আমি কিছু একটা হারাতে চলেছি। পরের দিন সুমন আবার ফোন করল। মেয়েটাকে দেখে এসেছি, সে বলল। কেমন? ভালো। সুন্দরী, শিক্ষিত। তাহলে তো খুব ভালো। হ্যাঁ, কিন্তু একটা সমস্যা আছে। কি সমস্যা? আমার মনে হচ্ছে না তার সাথে কোনো সংযোগ অনুভব করছি না। আমার মনে হল সে ইচ্ছা করেই এসব বলছে। এগুলো আস্তে আস্তে হয়, আমি বললাম। চেনা জানার পর ভালো লাগতে শুরু করবে। তুমি কি চাও আমি তাকে বিয়ে করি? প্রশ্নটা আমাকে ভাবিয়ে দিল। আমি কি চাই সুমন অন্য কোনো মেয়েকে বিয়ে করুক? আমি চাই তুমি সুখী হও, আমি বললাম। আমি তো বলেছি কার সাথে আমি সুখী হতে পারি। আমি চুপ হয়ে গেলাম। মা, তুমি এখনও আমার কথা ভাবছ? না সুমন, তুমি ভুল পথে আছো। তাহলে আমি মেয়েটাকে বিয়ে করে ফেলি? কেন জানি আমার মন বলল না। কিন্তু মুখে বললাম, তোমার ইচ্ছা। ফোন কেটে গেল। পরের কয়েক সপ্তাহ সুমনের কোনো খবর পেলাম না। একদিন রাহুল বলল সুমনের বিয়ের কথা এগিয়ে চলেছে। কবে জানালো? আমি জিজ্ঞেস করলাম। আজ সকালে ফোন করেছিল। বলেছে পরের মাসেই বিয়ে হতে পারে। আমার বুকটা কেমন যেন করে উঠল। এত তাড়াতাড়ি? মেয়ের বাবা তাড়াতাড়ি করতে চাইছেন। সেই রাতে আমি অনেক ভাবলাম, সুমন কি সত্যিই বিয়ে করে ফেলবে? তাহলে তো আমার কাছ থেকে চিরকালের মতো চলে যাবে। কিন্তু এটাই তো ভালো। ও একটা ভালো মেয়ে পেয়েছে, নিজের জীবন গড়বে। কিন্তু আমার মনে হচ্ছিল যেন কিছু একটা আমি হারাচ্ছি। পরের দিন আমি সুমনকে ফোন করলাম। শুনলাম তোমার বিয়ে ঠিক হয়ে গেছে। হ্যাঁ। কি দরকার ছিল এত তাড়াতাড়ির? মা, তুমি তো চাইছিলে আমি বিয়ে করি। চাইছিলাম, কিন্তু। কিন্তু কি? আমি কি বলবো যে আমার মন চাইছে না ও বিয়ে করুক? কিছু না, তুমি খুশি থেকো। মা, সুমনের গলা নরম হয়ে গেল। আমি তোমাকে ভুলতে পারছি না। এই বিয়েটা করছি তোমাকে ভোলার জন্য। এটা ঠিক না সুমন। ওই মেয়েটার সাথে ধোকা হচ্ছে। আমি চেষ্টা করব ওকে ভালোবাসতে। তুমি পারবে না। যাকে সত্যিকার ভালোবাসো না, তাকে কখনো ভালোবাসতে পারবে না। তাহলে তুমি কি বলতে চাও? আমি চুপ হয়ে গেলাম। আমি কি বলতে চাইছি? যে ও এই বিয়ে না করুক। মা, তুমি যদি একবার বলো, আমি এই বিয়ে ভেঙে দেব। আমার হৃদস্পন্দন বেড়ে গেল। কি বলতে চাও? তুমি জানো কি? আমি জানতাম। সুমন চাইছিল আমি বলি যে আমিও তাকে সেইভাবে ভালোবাসি। সুমন, তুমি বিয়ে করো, এটাই ঠিক। ঠিক আছে। ফোন কেটে গেল। কিন্তু আমার মনটা খুব খারাপ হয়ে গেল, যেন আমি একটা বড় ভুল করে ফেলেছি। বিয়ের দিন ঘনিয়ে এল।
আমরা সবাই ঢাকায় গেলাম। বিয়ের আগের রাতে সুমন আমার কাছে এল। মা, আগামীকাল আমার বিয়ে। হ্যাঁ। তুমি কি খুশি? আমি তার মুখের দিকে তাকালাম। সেখানে দুঃখ ছিল। তুমি খুশি না, সে বলল। আমি তোমার চোখে দেখতে পাচ্ছি। আমি চাই তুমি সুখী হও। আমি সুখী হতে পারতাম, কিন্তু তুমি সুযোগ দাওনি। আমার চোখে পানি এসে গেল। মা, শেষবারের মতো বলছি, তুমি যদি চাও আমি আগামীকাল পালিয়ে যেতে পারি। আমি তার দিকে তাকালাম। তার চোখে অনুরোধ। সুমন, তুমি পালাবে না। তুমি বিয়ে করবে। সে আমার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর বলল, ঠিক আছে। পরের দিন সুমনের বিয়ে হল। আমি হাসি মুখে অংশগ্রহণ করলাম, কিন্তু মনের মধ্যে কান্না ছিল। বিয়ের পর সুমন তার স্ত্রীকে নিয়ে আলাদা বাড়িতে থাকতে শুরু করল। আমাদের সাথে আর আগের মতো যোগাযোগ রইল না। কয়েক মাস পর শুনলাম সুমনের স্ত্রী গর্ভবতী। আমার ভালো লাগল। ও নিশ্চয়ই এখন খুশি। কিন্তু একদিন রাতে সুমন ফোন করল। মা, আমি খুশি না। কেন? সংসার তো ভালোই চলছে। বাইরে থেকে ভালো লাগলেও ভিতরে আমি শূন্য। আমি এখনও তোমাকে ভালোবাসি। সুমন, তুমি বাবা হতে চলেছ। এসব ভেব না। আমি চেষ্টা করেছি মা, কিন্তু পারিনি। তুমি আমার হৃদয় থেকে বের হওনি। আমি কি বলব বুঝতে পারলাম না। মা, আমি জানি তুমিও আমাকে ভালোবাসো। তুমি যদি সেদিন বলতে আমি বিয়ে করতাম না, কিন্তু তুমি বিয়ে করেছ। এখন সব ভুলে যাও। ভুলতে পারছি না। ফোন কেটে গেল। এরপর থেকে সুমন আর তেমন ফোন করত না। শুধু বিশেষ দিনগুলোতে শুভেচ্ছা জানাত। একদিন ঋতু বলল, মা, সুমন ভাইকে দেখে মনে হয় না সে খুশি। তার চোখে এক ধরনের দুঃখ আছে। আমিও তা লক্ষ্য করেছিলাম। সুমনের মুখে আগের মতো হাসি নেই। কয়েক বছর কেটে গেল। সুমনের একটা ছেলে হয়েছে। সে মাঝে মাঝে বাচ্চাকে নিয়ে আসে। একদিন সুমন একা এল। বল তার স্ত্রী মায়ের বাড়ি গেছে। মা, আমি তোমার সাথে কথা বলতে চাই। বলো। আমার বিয়েটা ভেঙে যাচ্ছে। আমি চমকে উঠলাম। কেন? আমি তাকে পূর্ণ ভালোবাসা দিতে পারিনি। সে বুঝতে পেরেছে। কিন্তু বাচ্চার দায়িত্ব আমি নেব। কিন্তু এই সম্পর্ক আর টেনে নিয়ে যেতে পারছি না। আমি ভাবলাম সুমনের কথা। তার জীবনটা নষ্ট হয়ে গেল আমার জন্য। মা, সে আমার হাত ধরল।
আমার এখনও আশা আছে। কিসের আশা? তোমার। আমি তার হাত ছাড়িয়ে দিলাম। সুমন, আমি তোমার বাবার স্ত্রী, কিন্তু তুমি সুখী নও। আমি জানি। সুমনের কথা সত্যি। রাহুলের সাথে আমার সম্পর্ক আগের মতোই, কোনো উন্নতি হয়নি। আমি তোমাকে সুখী করতে পারি, মা। এখনও সময় আছে। আমি তার দিকে তাকালাম। 50-এর কাছাকাছি আমার বয়স। সুমনের 27। এখনও সুদর্শন, এনার্জেটিক। সুমন, এসব ভুলে যাও। তুমি নতুন করে জীবন শুরু করো। তোমাকে ছাড়া কিভাবে? সে উঠে দাঁড়াল এবং চলে গেল। এরপর সুমন আর আমার কাছে এই ধরনের কথা বলেনি। তার ডিভোর্স হয়ে গেল। সে একা তার ছেলেকে নিয়ে থাকতে শুরু করল। আমার মাঝে মাঝে মনে হয়, আমি কি ভুল করেছি? সুমন যা চেয়েছিল সেটা কি এত অন্যায় ছিল? কিন্তু তারপরই মনে পড়ে আমাদের সামাজিক অবস্থানের কথা। আমি তার সৎমা। এই সম্পর্ক সমাজ মেনে নেবে না। তবে একটা কথা সত্যি, সুমন আমাকে যেভাবে ভালোবেসেছে, রাহুল কখনো সেভাবে ভালোবাসেনি। আজকাল মাঝে মাঝে ভাবি, জীবনে কিছু সিদ্ধান্ত থাকে যেগুলো আমরা মাথা দিয়ে নিই, হৃদয় দিয়ে নয়। সুমনের বিশ্বাসটা হয়তো তেমনি একটা সিদ্ধান্ত ছিল। কিন্তু এখন আর কিছু করার নেই। সময় চলে গেছে। সুমন নিজের জীবনে ব্যস্ত, আমিও আমার নিয়মিত জীবনে। তবে মাঝে মাঝে মনে হয়, ভালোবাসার চেয়ে বড় কোনো শক্তি নেই এই পৃথিবীতে। আর সেই ভালোবাসা যদি সত্যিকারের হয়, তাহলে সেটা সব বাধা অতিক্রম করে যেতে পারে। কিন্তু কখনো কখনো আমাদের মেনে নিতে হয় যে কিছু ভালোবাসা শুধু মনের মধ্যেই থেকে যায়, বাস্তবে রূপ নেয় না। সুমনের ভালোবাসা হয়তো সেরকমই একটা ভালোবাসা ছিল।